Hello everyone, Assalamualaikum. It's me Muhibur Rahman. Welcome back to my channel. তো সবার কি অবস্থা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা এক জায়গায় ভ্রমণ করা যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি অবশ্যই আপনাদেরকে বলবো এবং আমরা কি কি করি সেখানে গিয়ে তাও আপনাদের মাঝে শেয়ার করব। তো নতুন আর একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। গাইজ,
আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেলরা যাচ্ছে। তো আমরা যাচ্ছি আটজন। অনেক দিনের প্ল্যান ছিল এই শ্রীমঙ্গল ঘুরে আসার, তো ফাইনালি আজকে যাচ্ছি। তো আপনাদের মাঝে আমি শেয়ার করব সবকিছু, আমরা কোথায় যাই এবং কি করি সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো এবং আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ব্লগটি অনেক সুন্দর হবে। আমরা যাওয়ার জন্য রাত বের হয়ে গেলাম, এখন রাত বাজবে চারটা।
আর যেহেতু আমাদের ট্রেন ছাড়বে সকাল ছয়টার সময়, তো আমরা এর আগে চলে আসলাম। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে মিস করবেন।
आज भी नहीं
আমার চারপাশে জঙ্গল ছাড়া আর কিছুই নাই। যেই দিকে আমি তাকাই সেই দিকে জঙ্গল। ছোট্ট একটা মাঝখানে রাস্তা, এই রাস্তার দিকে আমি হাঁটতেছি।
টিকিট উকেট কেটে এখন আমরা ফাইনালি উঠতেছি ট্রেনের মাঝে। সো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। এদিকে আবার সকাল হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই তো আমি বসে পড়লাম। তো আমার ফ্রেন্ড সার্কেলরাও বসছে তারা জায়গা মতে। তো এখন ট্রেন ছাড়বে, আপনারা দেখতে থাকেন। তো এইদিকে আমাদের ট্রেন চলতেছে আর আমি জানালার কাছে একটু ফিল নিতেছি। অনেক সুন্দর সকাল। একটা স্টেশনে এসে ট্রেনটা থামলো। তো এখন আমরা সরাসরি চলে যাব শ্রীমঙ্গলে।
ফাইনালি গাইস চলে আসলাম শ্রীমঙ্গল। এই তো এখন নামলাম।
গাইস চলে আসছি আমরা এই মুহূর্তে। হ্যাঁ, কোথায় শ্রীমঙ্গল? শ্রীমঙ্গল হ্যাঁ,
শ্রীমঙ্গল। তুমি কি সেকেন্ড বার না ফার্স্ট টাইম?
হ্যাঁ, আমি তো সেকেন্ড টাইম।
Second time.
হ্যাঁ, যাই যাবো।
তোমার নাম কি? তোমার নাম?
আমার নাম রাফি। তুমি তো
নাম কি?
নাইম।
ভাই, তোমার নাম?
আমার নাম
মুরব্বী।
বাড়ি হচ্ছে
যেহেতু আমরা শ্রীমঙ্গল আসছি আর গাড়ি না নিলে তো হবে না, তাই আমরা গাড়ি সিলেক্ট করতেছি কোনটা নিব। গাড়ি ছাড়া তো আর যাওয়া যাবে না, তো আমরা যেখানে যেখানে যাব গাড়ি নিলে বেস্ট হবে। ফাইনালি আমরা গাড়ি নিয়ে নিলাম, সারাদিন আমাদের সাথে এই গাড়ি থাকবে। আর গাইজ আমাদের ইচ্ছা আছে তিন চারটা স্পট ঘোরার, তো আপনারা সাথে থাকবেন। জানি না এতটা স্পট ঘুরতে পারবো কিনা, তারপর চেষ্টা করব। ওয়াও, জুস রাস্তা গাইজ, অনেক সুন্দর একটা রাস্তা, মানে দেখলেই মনটা জুড়ে যায়। আর যেহেতু আমরা কিছু খাইয়া বাড়াই নাই, অনেক খিদা লাগছে, তো আমরা এখন সকালে নাস্তা করব, করে দেন আমরা যাব যেখানে যেখানে যাওয়ার। তো আপনারা সাথে থাকবেন এবং দেখতে থাকেন। এই দেখেন আমার আমার বন্ধুর মনটা খারাপ, কারণ সে কিছু খায় নাই সকাল থেকে। তো কখন আসবে নাস্তা, তো আমরা অপেক্ষা করতেছি আর সবাই গল্প করতেছি, অনেক এনজয়, অনেক ভালো লাগতেছে, তো অনেক এনজয় করতেছি। এইদিকে আমার বন্ধু সুবনে উড়াদুরা খাইতেছে, কারণ সে সকালে কোনো নাস্তা খেয়ে আসে নাই, এজন্য তার অনেক পেটে খিদা লাগছে। তো যাই হোক, বেচারার সাথে আর নাই লাগলাম। তো আমিও এখন নাস্তা উস্তা করে বের হয়ে গেলাম। তো এখন আমরা আর দেরি করব না, এখন সরাসরি চলে যাব আহ দার্জিলিং টিলায়। তো সেখানে গিয়ে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করব এবং ভিউগুলা দেখানোর চেষ্টা করব। তো আমার সাথে আছে আমার ফ্রেন্ড সার্কেলরা, আর গাড়ির একটু দূরই তোয়া লাগে, তো আমরা গাড়ি উড়ে থুয়ে এখন আমরা যাচ্ছি দার্জিলিং টিলায়। তো এখানে আমরা হাঁটতে হবে প্রায় তিরিশ মিনিটের মতো। তো ফাইনালি গাইজ আমি চলে আসছি দার্জিলিং টিলায়। তো এখানে গিয়ে আমি উপরে উঠতেছি এখন, যেহেতু টিলা এটা, তো আমি উপরে উঠতেছি, অনেক কষ্ট হইতেছে, বাট কি করার, আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব নিচের ভিউগুলা, আর অনেক ভালো লাগতেছে। এই দেখেন গাইজ, আমি একদম টিলার উপরে উঠছি আর নিচের ভিউগুলা দেখেন, মানে অসাধারণ, এক কথা অস্থির। আমার অনেক ভালো লাগছে। আপনারা আসলে পিকচার তোলার অনেক জায়গা আছে এখানে, আপনারা মন মতো পিকচার তুলতে পারবেন। তো এখন আমরা কিছু সিনেমাটিক্স কিছু ভিউ দেখে আসি, তো চলেন।
তো এখানে এসে অনেক ভালো লাগলো। এখানে পরিবেশ খুবই একটা চমৎকার পরিবেশ, একদম নিরিবিলি জায়গা, প্রাকৃতিক একটা
নিশ্চয়। আর ছবি তোলার জন্য একটা বেস্ট জায়গা।
হ্যাঁ, আপনারা যদি এখানে আসেন তাহলে ছবি তোলার জন্য একদম বেস্ট একটা প্লেস, মানে অসাধারণ এক কথায়। ইন্ডিয়ার দার্জিলিং এর মতো অনেকটা ফিল দিচ্ছে এই শ্রীমঙ্গলের দার্জিলিং টিলা।
তো আমরা চলে আসলাম দার্জিলিং টিলা থেকে, এখন আমরা চলে যাব লাউয়াছড়া। তো সেখান থেকে কিছু সময় থেকে তারপর আমরা আর অন্য জায়গায় যাব। তো আমাদের হাতে যেহেতু শর্ট টাইম, তো আমরা এই টাইমের ভিতরে চাইবো যে আমরা অনেক কিছু ঘুরানো।
আমরা এখন বাদর জায়গায় যাবো, এখানে অনেকগুলা বাদর আছে।
তো আমরা লাউয়াছড়া এখানে এসে দেখলাম যে অনেকগুলা বানর। তো এই বানরগুলা অনেকে খানি দিচ্ছে। তো এগুলা দেখতে অনেক সুন্দর, কিন্তু আপনারা সাবধানে, কামড় মারলে সাতটা ইনজেকশন লাগবে এবং ক্ষতি হতে পারে। তো ইভেন আমরা আসার আগে একজনে বলছিলেন যে আজকে একজনকে কামড়াইছে, তো আপনারা সাবধানে থাকবেন। এবং আমরা এখন টিকিট নিব, তো ভিতরে যাব। এখন আমরা এই লাউয়াছড়ার আহ ন্যাচারাল দেখবো আজকে আমরা, তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো।
তো ফাইনালি আমরা গেটের ভিতর ঢুকে পড়লাম। তো আমাদের টিকিট নিচ্ছে সিঙ্গেল টিকিট একশো পনেরো টাকা, আর সাথে গার্ড একজন আছে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য। গার্ড একজন আছে আমাদেরকে সবসময় নিরাপত্তা দিবে। তো আমরা যত সময় এখানে থাকবো ততক্ষণ আমরা সাথে গার্ড আছে, কোনো সমস্যা নাই। যদি কোনো কিছু আমাদেরকে আক্রমণ করে পুরোপুরি আমাদেরকে সেভ করবে। তো আমরা এই জায়গার বিষয়ে আমাদের গার্ডের সাথে কথা বলবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার ভালো লাগে ন্যাচারাল, এর জন্য আমি ন্যাচারাল বেছে নিছি। তো আমাদের টাইমের ভিতরে চেষ্টা করব আমি ন্যাচারাল সব জায়গা ঘোরানোর এবং ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর। সো এই তো আমরা হেঁটে যাচ্ছি, অনেক ভালো লাগছে, অনেক এনজয় করে যাচ্ছে। আর এদিকে এই আশেপাশে অনেক বানর আছে। আর গাইস, যতই গার্ড থাকুক না কেন আপনাদের সাথে, আপনারা এই জায়গায় একটু সেভ করে থাকবেন। তো আমরা একদম জঙ্গলের মাঝখানে চলে আসছি, আর আমাদের চারপাশে জঙ্গল আছে।
গভীরতা পাইবা জঙ্গলের একটু গভীর আমরা আর এবার গেলে তিরিশ মিনিট আমরা এমনি আটি অমকা বাড়িতাম পারবো।
আর ইবাই গেলে ভাই
আর অমকা গেলে অমকা গেলে জমকা দিমু তোরা গিয়ে আবার আইমু বারুই।
গভীরে দিতে নিবা
আর অমকা গেলে।
ডরাইবেন না, সময় নাই, তো সময় নাই, তাহলে আমরা ওখানে যাইব।
সময় সময় আছে যাইতাই নি গভীর।
না না,
গ- গভীরে যে
সবার ইচ্ছা দেখার কিন্তু সময় নাই, তো আগে বাড়ো।
বেশি লাগলো যাওয়ার খেয়াল নাই।
হয়, আগে বাড়ো।
দিকে বড় জায়গা দিকে বড় লাগে।
আপনার লগে ভাই গাইড আছে, আমি আমার দায়িত্ব আপনারা জিজ্ঞানি, বুঝছেন না?
জি জি জি।
নাইলে হইতা ভাই দেখাইলা না, লইয়া গেলা না, এখানে নাইলা না।
না না ঠিক আছে। বাচ্চারা সবাই নিজ দায়িত্বে আসো।
হয়।
জি জি জি। আপনি ও এটা তো শ্রীমঙ্গল
না, এটা হলো কমলগঞ্জ, কমলগঞ্জ উপজেলা, মৌলভীবাজার জেলার লাউয়াছড়া।
জি জি জি।
এটা কমলগঞ্জ, কমপ্লিটলি কমলগঞ্জের মাঝে পড়ছে।
আচ্ছা। জি।
আর আমরা হইলাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের forest authorised eco tour guide, কো ম্যানেজমেন্টের কর্তৃক নিয়োগপ্রাপ্ত স্থানীয়।
মানে আচ্ছা আচ্ছা, স্থানীয় আপনার।
জি, তো আমরা হইলাম এটা ট্রেনার, ট্রেন পারি এই জায়গার মাঝে গাইড, আমরা ট্রেনিং দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। জি জি জি
আমরা এই যে বন্যপ্রাণী বা ফরেস্ট সম্পর্কে আমরা যে ইনফরমেশন আমরা দেওয়া হয়েছে, আমরা মানুষের লিয়া ঘুরে সুন্দর ঠিকানা বুঝাইয়া দেই কি আছে না আছে।
জি জি জি
তাছাড়া এই জায়গাটা যে আপনার একটা আমাদের সম্পদ, জাতীয় সম্পদ, এটা যে আপনার আহ প্লাস্টিক ফেলানি যাইতো না, কোনো ধরনের হাল্লা চিৎকার করা যাইতো না, নীরবে ভ্রমণ করা লাগবো, আর তারপর উপ- উপলব্ধি করা লাগবো পরিবেশটারে, ঠিক আছে।
জি আচ্ছা। জি জি
অনেকে হাল্লা চিৎকার করে জঙ্গল জঙ্গল ভাঙ্গিলায়, বড় বড় গ্রুপ আইয়া যেমনি যত্রতত্র যায়, এরকম যাওয়া যাইতো না।
জি জি।
নির্দিষ্ট ট্রেনে পরিভ্রমণ করা লাগবো, সাথে গাইড লইয়া ঘুরলে আপনার জয় নিয়ম আছে, নিয়মগুলো আপনার ফলো করা লাগবে।
মানে এখানে নিয়ম আছে, নিয়ম কারণ মাইনে চলা লাগবে। জি জি।
তাহলে আপনার যে ভ্রমণটা আরো বেশি আনন্দ- আনন্দদায়ক হইব এবং আপনার নিরাপদ হইব।
আচ্ছা, তাহলে আমরা এখন কোন জায়গা মুখে যাচ্ছি?
জি। আমরা নেচার ট্রেলটা, আমরা নেচারটা দেখাম, এটা শর্ট একটা ট্রেল, যেহেতু আপনারা সময় কম, অল্প সময়ের ভিতরে আসলে নেচারটা দেখানোর আমি চেষ্টা করলাম আপনাদের।
জি জি জি, অল্প সময়ের ভিতরে ইনশাল্লাহ।
আমরা একটু চারিদিকে একটু লক্ষ্য রাখবো কোনো প্রাণী দেখি কিনা না, যদি ভাগ্য ভালো হয়তো কিছু দেখতে পারি, কারণ সব প্রাণী এখানে উন্মুক্ত, কোনো কিছু খাঁচাবন্দি নেই।
হ্যাঁ হ্যাঁ, উন্মুক্ত।
জি, অনেকে এই ধারণা নিয়ে আয়
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, এগুলা কোনো ক্ষতি করবে?
না, কোনো ক্ষতি হবে না, আমরা তার গভীরে যাচ্ছি, আমরা নির্দিষ্ট ট্রেল ধরে হাঁটছি।
আচ্ছা আচ্ছা।
জি।
গাইড আপনারা সাথে থাকবেন এবং আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব।
আমরা তো যেতাম তো তুমি তুলে যাও।
Say hi please.
হাই, এগুলো লেখা নেই মার high.
This not the simple hi.
এখন সেখান দিল তাও জঙ্গলের মধ্যে।
এ নেটে ফাইলো কিলাম।
হ্যালো,
আমাদের সাথে গাইড আছে, কোনো প্রবলেম হবে না, তাই আমরা ন্যাচারাল বেছে নিছি। ন্যাচারাল
আর আমাদের আমরা খাসিয়া
আমি বর্তমানে
সুন্দর,
পল্লী নেই নাই, কারণ আমাদের হাতে তেমন একটা সময় নাই।
সময় নাই, হ্যাঁ এটাই।
হয় তোরা খুব
আর আর এখানে ভয় পাওয়ার কিছুই নাই, কারণ এজন্য আমরা গার্ড নিয়ে আসছি, কোনো প্রবলেম হবে না।
খুব গভীর জঙ্গল আছে।
আপনারা যদি আসেন তাহলে
আর এখন এখানে সিঙ্গেল টিকিটের দাম একশো পনেরো টাকা।
আচ্ছা।
আমাদের মোট আমরা আসছি আটজন, আমাদের আটজনের মোট গাড়ি পার্কিং সহ চোদ্দশো টাকা লাগছে।
হুম হুম, চোদ্দশো টাকা।
আঙ্গুল ইয়ে হয়ে।
ওই সিংহলি বান্দর কয় আর এটা।
ইউ কি জাত খালানি
না, সিংহলি বান্দর এটার উপর অনেকগুলা ভাই।
ওই যে ওই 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 একটা গ্রুপ আছে মাঝখানে আমাইলে আপনার লাগবে।
জি না, এখানে ভয় পাওয়ার কিছু নেই, ওগুলা ক্ষতি করবে না।
এটা হলো তার মাঝে সিস্টেম হলো,
তোমার কি খবর?
খবর তো অনেক খারাপ।
খারাপ।
টানা টানা চোখ।
আচ্ছা ভাই, আপনি এই জায়গায় কত বছর ধরে আছেন?
ভাই আমি ভাই চোদ্দ বছর প্লাস ধরে আছি এই জায়গায়।
চোদ্দ বছর প্লাস? ও মাই গড, তাহলে তো অনেক বছর হয়ে গেছে।
আপনারা আসবেন এই মুহূর্তে যে দেখেছেন এটা খুবই বিরল একটা বানর, এটা সিংহলি বানর বলে, ঠিক আছে?
তাহলে তো হ্যাঁ, সিংহলি বানর বলে।
হ্যাঁ, এগুলোকে উত্তেজিত করা যাবে না, কোনো ধরনের খাবার দেওয়া যাবে না, ঢিল ছোড়া যাবে না।
এ আচ্ছা আচ্ছা, এগুলা
এগুলা কি তারা তারা নিজে নিজেই খাবার গ্রহণ করে না কিতা গ্রহণ করে সংগ্রহ করে?
তারা নিজেরাই ন্যাচারাল থেকে ওরা খাবার সংগ্রহ করে ন্যাচারালি ভাই।
হ্যাঁ।
ন্যাচারালি। আচ্ছা আচ্ছা,
মনটা নিজেই খুঁজিয়ে বার করে। আপনার দোয়া লাগতো না।
বানর থাকা তো ভালো।
আপনার তাহলে আলহামদুলিল্লাহ হইলা না ভাই, এত সুন্দর একটা প্রাণী দেখলা আপনারা, স্যাটিসফাই নাই, কিন্তু পুরা সময়ের পিছিয়ে তো ভালো একটা জিনিস দেখছেন, মানুষ সারাদিন ঘুরিয়েও দেখে না, বুঝছেন না?
আমরা আমরা যে জায়গাতে এখন আছি। আচ্ছা ভাই, আমরা হ্যাঁ হ্যাঁ
এই ধরুন আপনারা অর্ধেক মানুষ এমন লইবনি, এক লগে টাকা লাগবে, ইউনিটি তাহলে না নেট বেট কিচ্ছু নাই, বাড়ি গেলে কেমনে খুঁজে বার করবা? সে তো গাইডের দুশো বছর গাইডে হলে হয়ে গেছে।
রাইট কথা। ওদেরকে ডাক দাও,
এই বেচারা আমাদের লাগিয়েছে কাম করছি, কে যে দেখতে মতো নাই আর এর বাদে আপনার দেখাইতাম পারছি, মনে একটু ভালো লাগে ভাই।
ওদেরকে ডাক দাও। জি জি, না আমাদের অনেক ভালো লাগে এই প্রকৃতি।
thank you ভাই, thank you. আপনারা আইসেন, আমরা উদ্যান্তরে আপনারা দেখে ভালো লাগছে, একটা বন্যপ্রাণীও দেখতে পারছেন, আপনার মাঝে এটা খুশি হয়েছেন, এটা নিজেরও ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ জি জি, ইনশাল্লাহ খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি গাইজ। এখানে আপনারা আসবেন, আশা করি ভালো লাগবে।
দেখি আমরা একটু ঢুকাও।
আমার সাথে আছে আমার ফ্রেন্ড সার্কেল। এই তো
একটা নিয়ে একটা রেডি।
আমরা একদম জঙ্গলের মাঝখানে চলে আসছি। তো চারিদিকে দেখতে পাচ্ছেন আপনারা জঙ্গল, এবং এখানে এই যে বাড়ি আছে আপনারা দেখতে পাচ্ছেন অফিস।
অফিস অফিস
আচ্ছা, এই অফিস সবসময় কি ওপেন থাকে?
বন বিভাগের এটা হলো বন্ধের দিন ছাড়া সবসময় খোলা থাকে। বন বিভাগের গবেষণা অফিস,
এখানে কোনো আচ্ছা আচ্ছা, এখানে কোনো সমস্যা হয় না তো?
কোনো সমস্যা নাই।
ঠিক আছে।
আচ্ছা ভাই এদিকে আসেন, যে আমাদেরকে যদি কোনো প্রকারে আক্রমণ করে কোনো কিছু,
কোনো কিছু আক্রমণ করতো না, তার কারণ হইলো আপনার সাথে প্রশিক্ষিত ইকোট্যুর গাইড আছে।
এটা
আমরা সবসময় আপনার সর্বক্ষণিক আপনার নিরাপত্তার দিকটা আমরা বিবেচনায় রাখবো এবং যেসব জায়গায় হলো আপনার যাওয়া উচিত না, মানে আমরা নির্দিষ্ট ট্রেইল আছে, যে রাস্তায় আটার মতো নির্দিষ্ট অফিসিয়াল কিছু ট্রেইল আছে, এই ট্রেইল ধরে আমরা আটবো।
তার মানে হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
এর জন্যই আমরা গাইড এবং এইগুলো আমরা হচ্ছে আপনার প্রশিক্ষণ প্রাপ্ত, আমরা চিনি ওইদিকে।
সব সময় আমাদের সাথে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্বক্ষণিক আপনাদের নিয়ে নিরাপদে আপনার ভ্রমণ করে নিয়ে আইমো।
হ্যাঁ
এইটা হলো মূল বিষয়, যাতে বন এবং বন্যপ্রাণীর কোনো ক্ষতি না হয়।
এটাই।
ফাইনালি
আমরা আবার জায়গায় চলে আসছি না,
হুম, ট্রেন ক্যান্ডাতে চলে এসেছি। আস্তে আস্তে নামেন, এদিকে সাথে নামেন।
মুরব্বি মুরব্বি Side please.
আস্তে আস্তে।
জি ভাই, আয় না, আয় না।
তো ফাইনালি আমরা চলে আসলাম ঘুরতে ঘুরতে, অনেক জায়গা ঘুরলাম। তো তোমার কিরকম লাগছে?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে?
হুম, যতটুকু এক্সপেক্ট করছি ততটুকুই পাইছি।
অনুভূতি
তাহলে ভাই হই
ও ও
ততগুলা পাইছো?
ছবি তুলতে নি আপনারা।
জুতালা ভাই,
গাইজ, এইদিকে আবার প্রিয় কাফি ভাইয়ের সাথে দেখা হলো। উনি শ্রীমঙ্গল হয়তো ঘুরতে আসছেন, তো দেখা হয়ে অনেক ভালো লাগলো।
সো আমরা লাউয়াছড়া থেকে এখন চলে যাচ্ছি মাধবপুর লেকে। তো আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন। তো আমি এই ফার্স্ট টাইম আসছি শ্রীমঙ্গল, আমি আর কখনো আসি নাই, এই ফার্স্ট টাইম শ্রীমঙ্গল ভ্রমণ। তো আর অনেক ভালো লাগছে। আর এইদিকে আমরা মাধবপুর লেকের ভিতরে ঢোকার আগে এখানে গেট আছে, এখানে টিকিট দেওয়া লাগে পঞ্চাশ টাকা। তো যাওয়া যাক মাধবপুর লেকে।
আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসছি এই মুহূর্তে এই মাধবপুর লেকে।
হুম
কি সুন্দর মাধবপুর লেক, এই চা বাগান কি সুন্দর।
আচ্ছা, আমরা আমরা যতটুকু ঘুরতেছিলাম, ঘুরতে আসলাম, এতটুকু কি ঘোরা হয়েছে?
আরে ততটুকু ঘোরা হয় নাই, তবে আমরা চেষ্টা করব যে আমরা আরেকটা জায়গায় গিয়ে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য এবং সুন্দর প্লেসটা তুলে ধরার জন্য।
বিনোদন, হ্যাঁ হ্যাঁ
সাথে আমাদের জাকিরের
সাথে আমাদের আমাদের সাথে থাকবেন আপনারা এবং শেষ মুহূর্তে আপনারা ব্লগটা উপভোগ করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু দেখতে পাবেন।
ইনশাআল্লাহ।
কি ভালো কিছু দেখতে পারবেন?
হ্যাঁ,
হ্যাঁ এই তো আরেকজন আছে।
ওকে, ঠিক আছে।
তো রাব্বি তুমি কিছু বলো দর্শকের উদ্দেশ্যে।
না আমার আর কিছু বলার। হুম,
তো আমরা যে টাইমে আচ্ছা, আর আরো ভ্রমণ করার আর কোন জায়গা জায়গা রয়েছে?
হোয়াটসঅ্যাপ ব্লগ চিল্লাবেন। আর আমাদের এখন আছি মাধবপুর লেকে, দেন আমরা গাড়ি দিয়ে যাইব আহ, নূরজাহান টি স্টেট, দেন আমরা খাইবো, তারপর যাবো বধ্যভূমি।
হুম,
এখানে গিয়ে আমরা বধ্যভূমি যাইবো, বধ্যভূমি গিয়ে এখানে আমাদের লাস্ট স্পট আর কি, এখান থেকে গিয়ে বাদে আমরা ট্রেনে ব্যাক করবো।
বৌদ্ধ মুভি। আচ্ছা, ট্রেনে ব্যাক করবো সিলেট।
হ্যাঁ,
তো ততক্ষণ আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন গাইজ। এখানের ভিউগুলো আমি খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো।
গাড়ি
আমাদের হাতে যেহেতু টাইম একদম শর্ট, তো এজন্য আমরা শর্ট টাইমের মধ্যে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি এবং অনেক কিছু দেখাইতে পারি নাই, যেগুলো দেখাইতে পারি না তার জন্য দুঃখিত, কারণ আমরা হাতে বেশি টাইম না। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার ব্যাক করতে হবে সিলেটে। তো যারা শ্রীমঙ্গল ঘুরতে আসবেন, বিশেষ করে এই ব্লগটি তাদের জন্য। তো আমরা এখন মাধবপুর লেক থেকে চলে যাব নূরজাহান টি স্ট্রিটও। তো ফাইনালি আমরা মাধবপুর লেক থেকে বের হয়ে গেলাম। আর দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর রাস্তা, চারপাশে একদম আর চা পাতা আছে। মন চাচ্ছে প্রকৃতির সাথে হারিয়ে যেতে, অনেক ভালো লাগছে। আর শ্রীমঙ্গলের সৌন্দর্য হচ্ছে গাইস চা বাগান এবং উঁচু উঁচু টিলা পাহাড়, এগুলোর সৌন্দর্য, আর তেমন কিছু নাই। তো ওগুলো দেখতে ভালো লাগে। গাইস আমাদের পেটে অনেক খিদা লাগছে, তো এখন দুপুরে খাবার খেতে যাব। তো আমরা তারপর যে কোনো জায়গায় যাব। আমরা মোট তিনটা স্পট ঘোরা হয়েছে, এখন রয়েছে শুধু বধ্যভূমি, তো সেখানে যাব। আমরা প্রথমে দুপুরের খাবার খেয়ে তারপর যাব।
আমি জানি গাইজ একটু লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, তারপর আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। এইদিকে আমার বন্ধুরা আহ খানি খেয়ে অনেক ক্লান্ত হয়ে গেছে তারা।
পানি ওখানে দেখে আর কিছু না।
ইয়ো ইয়ো মামা ইয়ো ইয়ো।
তো আমরা ফাইনালি চলে আসছি বধ্যভূমি। তো এই জায়গায় অনেক মানুষ আছে, যেহেতু বিকালি টাইম অনেক মানুষ থাকে। তো আমরা এখন একটু সামনে দিয়ে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে অনেক কিছু দেখার আছে, আপনারা যদি না দেখেন তাহলে মিস করবেন।
ফাইনালি গাইজ আমরা চলে আসলাম শ্রীমঙ্গল বধ্যভূমি। সো এখানে এই ফার্স্ট টাইম আমি আসছি, আর কখনো আসি নাই, এই ফার্স্ট টাইম শ্রীমঙ্গল। তো আপনারা সাথে থাকেন এবং দেখতে থাকেন এই জায়গার ভিউ। এখন টাইম বেশি হবে না, বিকাল আহ চারটা পাঁচটার দিকে হবে এখন।
কেন এত অচেনা হলে সেই আমি আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি আমি, ও বুকেরই সব কষ্ট দুহাত সরিয়ে চলো বদলে যাই।
না জানে কই নাই।
आज भी नहीं
जो जो मुझे कभी नजरों में तुम हो बसे।
তো সবাই মিলে অনেক এনজয় করলাম, অনেক গান গান টান গাইলাম। তো অনেক ভালো লাগছিল, অনেক ভালো সময় কাটছে আমাদের। তো এই বধ্যভূমি থেকে এখন আমরা রওনা দিয়ে দিব সিলেটের উদ্দেশ্যে। অনেক সুন্দর বধ্যভূমিটা, মনোমুগ্ধ পরিবেশ। তো আপনারা যদি আসেন, আশা করি এই পরিবেশটা অনেক সুন্দর একটা পরিবেশ আপনারা উপভোগ করে যেতে পারবেন।
সো গাইজ, আমরা অনেক এখানে ঘোরাঘুরি করলাম, তো এখন চলে যাব বাসায়, আর থাকবো না, কারণ এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের ট্রেনও আবার চলে আসবে সাতটার ভিতরে। তো আমরা আর এখানে থাকবো না। তো আমার সাথে যারা যারা আছে এই দেখেন, আমরা চলে যাচ্ছি। তোমাদের কিরকম লাগছে?
খুব ভালো লাগছে, এখন আমরা চলে যাবো।
খুব ভালো লাগছে,
হ্যাঁ
ভালো লাগছে, এনজয় করছি,
এনজয় করলাম সারাদিন, সারাদিন এনজয় করলাম।
হ্যাঁ
এই পাঁচটার সময় ঘুম থেকে উঠছি, এখন যাবো। ঠিক মতো ঘুমাইতেও পারি নাই রাতে।
হ্যাঁ,
সবাই ওনার
এটাই।
কথা ভাবছেন।
চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন, সাপোর্ট
লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ,
করবেন ভালো করে। ধন্যবাদ, টাটা।
তাহলে ভালো থাকবেন।
বাই।